ফারুকটা যে কই গেল, গাড়ি তো এখানেই রাখছিলাম।
অ্যাকশন।
এই কামলা,
এই শুনছেন, এই বন বিভাগের অফিসটা কোন সাইডে?
এই দীপক আছে গেল।
এই কামলা শুন।
ফরেস্টের অফিসটা কোন সাইডে?
আবার দাও, তোমার নাম?
আরে তুই
এইদিকে লোক দাও, এই যে এই ক্যামেরা লোক দাও, হ্যাঁ সাইডে, হ্যাঁ রেডি রোলিং অ্যাকশন।
কোন দিকে? এদিকে।
এই যে আমার হাতে, আমার দাও, আমার দাও ডাইরেক্ট।
হ্যাঁ ডাইরেক্ট খেলে তো।
Action.
First boy
Action.
দেখলে মানুষ।
এই যে হারে সরাসরি টাকা।
আরে তুই না কলেজে ফার্স্ট বয় ছিলি, আর তুই এখানে কাঠ কাটতে আইছস? বাহ,
কি
তুই তুই এখানে, আর তুই না কলেজে ফার্স্ট বয়। ভাই আবার যাই ফার্স্ট।
ফার্স্ট বয় ছিলি? হ্যাঁ।
আরে আমার কথাটা তো শুনবা, তোমরা এগুলো কি বলতেছো?
আরে তোর মতো কামলার কি কথা শুনুম রে?
আশ্চর্য, কার কিছু না জানি না শুনে মানে।
কি তুমি কিছু বলিস না?
আমি কি বলবো, তুই বল। আবার না আবার ভাই এবার যাই, এবার যাই।
আবার আবার, হ্যাঁ আবার দাও, গোসা গোসা গোসা
তাই নেই
গুসা। কিরে বান্ধবী, তুই কিছু বল কামলারে।
বান্ধবী।
ভাই, ভুল লাগছি।
আরে ওরা কথা বলতে
বলিস, সামান্য একটা কামলার সাথে তুই সম্পর্ক করেছিলি, আমার তো ভাবতেই অবাক লাগতেছে। তুই এত স্মার্ট, সব দিকে শিক্ষিত, আর কি না কামলা।
কি ডায়লগ হলো, সব দিকে শিক্ষিত কি পাগলি মাথায় ডায়লগ নেয় না, তা নিয়ে পাগলি ইয়ে না যখন ডায়লগ।
আরে তুই আর না আবার যাই
হ্যাঁ তুই বলিস,
হুম হুম
বলিস না। কলেজে
ও এক সময় কাউরে পাত্তাই দিত না, ওর ভিতরে অনেক অহংকার ছিল।
তাই ওর পতন হয়েছে।
আরে আর বলিস না, ওর ভিতরে অনেক অহংকার ছিল, ওর পিছনে কত মেয়েরা ঘুরঘুর করতো, কিন্তু ও পাত্তাই দিত না। আজ ওর অহংকারই ওর পতনের মূল।
আরে
গুছাই দাও। আশ্চর্য, তোমরা আমার কথা বুঝতেছো না কেন? আমি
আমি কি
আগে শুনবা তো আমি কি।
আরে কি শুনবো? কাঠুরিয়ার কথা কি শোনার আছে এই জায়গায়? তুমি যে একটা কাঠুরিয়া আমরা তো দেখতেই পাচ্ছি, তুমি যে আমাদের কোনো সাহায্য করতে পারো না।
ভাই এন থেকে আসছিল না ডায়লগ।
যাক সমস্যা নাই, জেন থেকে যায়
তুমি ওইটা তো আমার ধরার কথা ছিল।
তাহলে ধরো নাই দিবে, আমি তোমার চাষ করবো পরে।
এই ধরেন 100 টাকা, আমাদের ঠিকানাটা বললেন।
এই বকর সকর যাইতেছে আগের মতো রয়েছে অহংকার মহংকার এই সেই, আমি টাকা নিতে পারবো না।
আরে ধরেন তো, নেন টাকাটা রাখেন।
তুমি আপনি তো আপনি বলো কেন?
তুই
তুই এই ধরেন 100 টাকা দিলাম, বন বিভাগটা কোথায় এটা দেখায় দেন।
লোক দিও।
আরে চাঁদনি, এগুলা কি?
টাকাটা নিছে ভাই, এই টাকাটা নিছে বলে দিছে,
এগুলা তোমার মতো করে তুমি দাও, সমস্যা নাই।
এখন ডায়লগ কার?
হ্যাঁ, আমি যে ধরাইতেছি, তুমি সে আগে, হ্যাঁ, টেহা সাতশো টেহা দাও, টেহা সাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অ্যাকশন দাও।
যাই রোল অ্যাকশন।
এই ধরো 100 টাকা।
আরে চাঁদনি, এগুলা কি? তুমি তো দেখি সে আগের মতো অহংকারী রয়ে গেলা।
টাকাটা দিছে ভালোভাবে নিয়ে নি।
ভাই ওই যে নি টাকা সাতশো টাকা চুর করে দিবা, আমি তখন ও থাবা নে।
হ্যাঁ ওকে,
ওই যে তোমার ডায়লগ সারাদিন রোজ খেয়ে তো পাশ হলো।
আমার হাতে
স্যার আমার অসুখের কারণে আমি আসতে একটু দেরি হয়েছি, তাই বলে কি এই আমার কাজটা আপনি করবেন? না না স্যার, এটা কোনোদিন ঠিক হইল না স্যার।
সম্ভব না।
স্যার
এই
কথা শুনতেছ শুনতেছ, আগে অবাক দিয়ে তাকাবো তো, আগে ওনার কথা শুনতেছে।
আচ্ছা আবার যাই,
আবার স্যার কইন।
স্যার
ওইদিকে থেকে। হ্যাঁ বলো, কামলার বাচ্চা কামলা।
এই কামলার বাচ্চা, কথাবার্তা ঠিক করে বলিস।
স্যার আপনি ডেকে আসেন তো। এই
ডায়লগ ছিল না তো, কামলার বাচ্চা কামলা হয় একটা ডায়লগ ছিল মনে হয় লাস্টে কি?
হ্যাঁ,
এটাই তো
আমি দিছিলাম কামলা বাচ্চা কামলা।
তো দাও না কেন, মিলবো না তো।
হাঁটাম।
তোরা কারে কামলা বলছিস? তোরা জানিস উনি কে? আর তোদের মতো আরে ডায়লগ দাও কে?
আরে কামলারে তো কামলাই বলবো না,
হন তোমার ডায়লগ নাই তো।
আপনি ওই আমার পরিচয় বাদ দেন ডাইরেক্ট।
ইনসার্টের লেগা, ইনসার্টের লেগে দিছি আমি।
এই
তোরা কারে কামলা বলছিস? তোরা আমরা এই স্যারের সাথে যে বেয়াদবি করছিস না,
আমরা হইছে আমার, তোরা এই আমার স্যারের সাথে আমরা সময় তোদের মতো দেন ডায়লগ দেন, তোদের মতো।
তোদের মতো বেয়াদব মেয়েকে শিক্ষা দিতে আমার এই হাত একটু কাঁপবে না, জানিস?
এই বুড়ো, তোদের মতো বেদব মেয়েদের শিক্ষা দিতে আমার এই সেই বকর সকর মারেন। এই আগে থাপড় দিলে তুলো।
তো হাতে ব্যায়াম করতেছে, তাহলে আমার কি
বেদব মেয়েদের শিক্ষা কিভাবে দিতে হয় সেটা আমার জানা আছে। মারেন।
ভাই?
হ্যাঁ
আতাকে উঠে
লাগবো না তো থাপড়, লাগলে
স্যার মানে? আর আপনারা সবাই মিলে ওনাকে ওকে
না
অ্যাকশন
আরে স্যার রে স্যার বলবো না তো কি বলবো? আপনি কি জানেন উনি কে? উনি এই বন বিভাগের বড় স্যার।
বড় স্যার কি বলে
হ্যাঁ।
অ্যাকশন।
আরে স্যারকে স্যার বলবো না কি বলবো? আপনি কি জানেন উনি কে? আবার একটা।
আবার ওকে। আরে আরে তুমি জানো না, এই চাচা অনেক দিন যাবত আমাদের এই অফিসে চাকরি করে। আজ
ক্যামেরার দিকে তাকাইছেন, একটা শট মারে তোমার।
কেমন দিকে তাকা। এই ফারুকের বাচ্চা
তাহলে ফ্রেমটা একটু চেঞ্জ করো, হাতে নাও ক্যামেরা, এই কাপড় চোপড় রাখো নে।
ওই
রিস্কাটা জাগা ভাই, ফটো ধরো।
যাক যাক যাক, দুইটাই।
এখন তো তুমি বাইরে হয়ে গেছো, তোমার শর্ত নাই।
সরি
সরি না, এখন জানতে পারছো আমি অফিসের অফিসার, এখন সরি। আর যখন দেখলে আমি কাঠুরিয়ে তখন হচ্ছে কামলা। এই আবার তো
সরি,
সরি। হ্যাঁ এখন সরি বলতেছো, এখন দেখতে পারছো যে আমি এই অফিসের বড় অফিসার, এখন সরি।
কি জানি ছিলাম আমি ভুলে গেছি আমিও।
আরে বান্ধবী, এনে সরি বলার কি আছে? ও এখানে হ্যাঁ
এখানে এনে না, তুমি তো শিক্ষিত। হ্যাঁ
রেডি, অ্যাকশন
আবার যাই। আরে বান্ধবী, এখানে সরি বলার কি আছে? ও তো আমার ভাই, সরি।
হ্যাঁ আমার ডায়লগ, যাও এখান থেকে।
এসব কি বলছো
হ্যাঁ
ঘুরে গেছে।
অ্যাকশন।
যাও, তোমাদের চাকরি হবে না, যাও।
তুমি? এসব কি বলছো? চাকরি হবো না?
তোমার এক্সপ্রেশন সাইড আছে পাগলা, এই যে যাও। আরে তুমি রাগ করতেছো কেন? এভাবে ধরবা।
ধরবো পর।